নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকালবেলায় কী কাণ্ডটাই না আমি করেছি। রান্নাঘরে এসেছিলাম কি একটা বেশ নিতে, যাই হোক, তো আমার হাত থেকে কোটোটা পড়ে গেল। তো কোটোটাতে ছিল গরম মশলা, তো গরম মশলাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেল। আর সব থেকে ভয় কী লাগছিল জানো তো, গোলমরিচগুলোকে নিয়ে। সবাই বলে একটা গোলমরিচ হারিয়ে গেলে নাকি এক বছর কষ্ট করতে হয়। আর যেহেতু অনেকগুলোই ছিল তাই সবগুলোকে বসে বসে খুঁটে খুঁটে তুললাম। তারপরে এই যে ব্রাশ করতে এলাম। আজকে না আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সঙ্গীতা কখন ঘুম থেকে উঠেছে, কখন ঘর মুছে চা করে খেয়ে অফিসে চলে গেছে কিছুই বুঝতে পারিনি। তো ঘুম থেকে উঠলাম, উঠেই তো ওই যে গোলমরিচগুলো পড়ে গিয়েছিলো, মানে গরম মশলাগুলো পড়ে গেছিলো, ওগুলো তুলে রেখে ব্রাশ করতে এলাম। আর আমার তো জানোই সকালবেলায় ঘুম থেকে উঠে কথা বলতে একদম ইচ্ছে করে না, যতক্ষণ না ব্রাশ করে মুখ ধুয়ে চা খাই ঠিক ততক্ষণ। মানে ব্রাশ করব, মুখটা ধুবো, তারপরে চা খাবো, তারপরে যেন শরীরের মধ্যে এনার্জি আসে। তার আগে কি জানি হাত পা মুখ মানে অবশ অবশ লাগে। তো যাই হোক, বোন সকালবেলায় চা করেছিল, আমার জন্য চা রেখে গিয়েছিলো, কিন্তু চাটা ঠান্ডা হয়ে গেছিলো তো ওই কারণে আর খেলাম না। তো দেখলাম একটু দুধ রাখা আছে, তাই এক কাপ দুধ চা করলাম। আর এই যে আমি চা খেলাম, আমার সঙ্গে ভুলুও চা খেলো। তো ভুলু তো চা খায় না, ও বিস্কুট খেলো। তো চাটা খেয়ে এদিকে এলাম, তো এসে দেখছি গাছে না কয়েকটা ফুল ফুটেছে। তো ভাবলাম তুলে রাখি, নইলে আবার কে নিয়ে চলে যাবে। আর এমনিতেই গাছটায় জানো তো ফুল সেরকম হয় না, কারণ ছায়াতে তো, আর ছায়াতে দেখবা গাছ টাছ থাকলে সেই গাছে ফুল টুল খুব কম হয়। আর যদিও বা দুই একটা হয়, হয়তো রাস্তা দিয়ে যেতে আসতে মানুষ তুলে নেয়। তো আজকে আমার কপালটা ভালো যে গাছে দু চারটে ফুল ছিল সেগুলো আমি পেলাম। আমি কোনোদিনই এই গাছের ফুল পাই না, আজকেই প্রথম পেলাম। তো ফুল টুল তুলে রেখে এসে এই যে কতগুলো বাসন ছিল কালকের বাসন, সেগুলো সব মাজলাম, মেজে এলাম এখন ঘরটা পরিষ্কার করতে। তো এই যে ঝড় ফ্যানটা খারাপ হয়ে গেছিলো বলে ঝড় ফ্যানটা ব্যবহার করতাম না। তো কালকে না খুব গরম লাগছিলো জানো তো, সেই কারণে কুলারটাকে হটিয়ে ওই ঝড় ফ্যানটা চালিয়েছি। আর কুলারের হাওয়াটা না ঠিক আমার মানে ভালো লাগে না, কারণ ওই সামনে যে থাকে সে হাওয়াটা বেশ ভালো পায়, আর পেছনে যে থাকে সে তো হাওয়া পায় না বললেই চলে। তো ঝড় ফ্যানটা এতদিন খারাপ ছিল বলে ধরো চালাতাম না, তো যেহেতু কালকে আমি আবার বসে বসে ঠিক করলাম, সেই কারণে কালকে রাত্রে আবার চালিয়ে রেখেছিলাম। এইদিকে সারা রাত্রির ফ্যানটা চলেছে, তাই সকালবেলাতে ফ্যানটাকে ওইদিকে হটিয়ে রেখে কুলারটাকে ঠিক করলাম। আমার এই ঘরের ওপরের ফ্যানটা তো খারাপ হয়ে পড়েই আছে, ঠিক করার তো কোনো নামই নেই।
তো কুলারটা এই কারণে এখানে রাখলাম, কারণ ঝড় ফ্যানে জানো তো প্রায় মানুষই শর্ট খায়, অনেক মানুষ তো আবার মারাই যায়। তো আমার ছেলে ধরো এই ঘরেই বেশি বসে থাকে, তো হয়তো ঝড় ফ্যান চালাতে গিয়ে কখন শর্ট মট খেয়ে ফেলবে, সেই ভয়ে ধরো ঝড় ফ্যানটা ওই সাইডে সরিয়ে রাখলাম আর কুলারটা দিয়ে দিলাম। কুলারে তো আর কোনো ভয় নেই, তো যখন ইচ্ছা হবে ও চালাতে পারবে। এইদিকে ঘর দোরগুলো গুছাচ্ছিলাম আর খাটের তলে দেখছি কিসের যেন আওয়াজ হচ্ছে। এই আওয়াজটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে। তো ভাবি ভেতরে ঢুকবো, ঢুকে দেখবো কি আছে। তো আজকে ভেতরে ঢুকে বালতিটা বের করলাম, মানে আওয়াজটা বালতির মধ্যে থেকেই হচ্ছিলো। তো দেখো বালতির মধ্যে কে বসে আছে। তো যাই হোক, বাড়িতে জানো তো অনেক ছোটো ছোটো ইঁদুরের বাচ্চা হয়েছে, মাঝে মাঝে তো গায়ের উপরে উঠে যায় জানো না তাই। তো ইঁদুরের বাচ্চাটা বালতির মধ্যে কবে ঢুকেছিল কি জানি, হয়তো বেরোতে পারছিল না, হাইটা চাপা দেওয়া ছিল বলে। তো আমি আবার হাইটা হঠাৎই টুক করে পালিয়ে গেল। তো ঘর বাড়ি ঝেড়ে ঝুড়ে এই যে পরিষ্কার করে এখন ঝাড় দিলাম। আজকে ছেলেকে স্কুলে নিয়ে যাব না, তার কারণ কালকে তো ছেলের শরীরটা খারাপ ছিল, সেই কারণে ভাবলাম থাক আজকে আর নিয়ে যাব না, একেবারে একটু সুস্থ হোক তারপরে নিয়ে যাব। আর এই যে সেই কারণে সকালবেলাতে ওকে বেশি ভারী খাবার দিলাম না, প্রতিদিন তো ভাত খায়, তো আজকে ভাবলাম একটু চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিই, এটা খেলে পেটটা বেশ ঠান্ডা থাকে। আর এমনিতেও ও এই জিনিসটা খেতে না বেশ ভালোই বাসে জানো তো। তো সকালবেলা তো ওই বললো যে মা আমাকে একটু চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে দাও আমি খাই। তো ওকে মুড়িটা দিলাম খেতে, দিয়ে এই যে ওপরে এলাম, ওপরে ঘরটা পরিষ্কার করতে। আর ওপরে ঘরটা জানো তো কেউ সেরকম পরিষ্কার করেই না, ওই ধরো দুদিন চার দিন পর পর আমি ধরো ওই ক্যাথা ট্যাথাগুলো তুলে ঝাড়ি, বিছানার চাদর তুলি, পাতি টান টান করে তো আমি পরিষ্কার করি। আর বিছানার চাদর টান টান করে না পাতলে না আমার একদম ভালো লাগে না। আমি ধরো সব সময় বিছানার চাদর এরকম টান টান করে পেতেই রাখি, ঘরটাও দেখতে ভালো লাগে, খাটটাও বেশ ভালো থাকে। আর ওপরে ঘরটা নোংরা খুবই কমই হয়, কারণ ওপরে ঘরে মানুষজন খুব কম থাকে, ওই রাত্রেবেলাতেই ঘুমায় যা, আর হয়তো মানুষজন এলে তখন হয়তো উপরে ঘরটা ব্যবহার হয়, তাছাড়া সারাদিন ফাঁকাই পড়ে থাকে। তো ওপরে ঘরটা পরিষ্কার হলো, তারপরে গিয়েছিলাম বাগানে। বাগানে একটা আম গাছ পচে গিয়েছিল, তো আম গাছটা গিয়ে ঠেলা দিলাম, তো আম গাছের একটা ডাল দেখলাম ভেঙে পড়ে গেল। তো একটা ডাল ভেঙে পড়লো, আর এই যে এই বড় ডালটা ভাঙছিল না, তাই ভাবলাম বাড়ির ভিতরে যাই, গিয়ে একটা দড়ি নিয়ে আসি। তো দড়ি খুঁজেই আর পেলাম না। অবশেষে কি করব, একটা ওড়না আর এই যে দোলনার এটা, মানে এটা দোলনা জানো তো, টাঙালে কিন্তু বেশ বসা যায়, দোলনা খাওয়া যায়, কিন্তু টাঙানোর তো জায়গা নেই, সেই কারণে ঘরেই পড়ে থাকে। তো এটা দিয়ে একটা টান দিতে না দিতেই জানো তো ওটা ভেঙে পড়ে গেল। আসলে পুরো গাছটাই তো পচে গেছে। তো যাই হোক, আমার গায়ের উপরে পড়েনি এই ভাগ্য। তো এই যে বড় গুঁড়িটা, এই গুঁড়িটাকেও অনেকবার চেষ্টা করেছিলাম, তো ভাঙতে পারলাম না, গুঁড়িটা এখনও শক্ত হয়ে আছে। তো এই যে দুটো মোটা মোটা ডালগুলো ভেঙে নিয়ে আসলাম, এটা দিয়ে জানো তো দুদিন আপাতত রান্না হয়ে যাবে যদি খড়ির আখায় রান্না করি। কিন্তু দুঃখের বিষয় জানো তো, আমার খড়ির আখাই নেই। খড়ি দিয়ে রান্না করার মতন আখা নেই তো কি হয়েছে, ওই ইট দিয়ে রান্না করে ফেলবো। এর আগের বার যেমন ইট দিয়ে রান্না করতে গিয়ে আমি পুড়ে ধুড়ে এক হয়ে গেছিলাম, সেই কাপড়টা তো নষ্টই হয়ে গেল, আর পরতেই পারলাম না। আমার অত সুন্দর নতুন কাপড়টা পুড়ে গিয়েছিলো কত জায়গা। তো যাই হোক, আমি যে পুড়ে যাইনি এই ভাগ্য।
তো যাই হোক, এই যে আজকে একটু মুখের যত্ন নিতে বসেছি। এখানে আছে তোমার চালের গুঁড়ো, বেসন, নিম পাতা, হলুদ, মধু। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না এসব মাখতে একদম বিরক্ত লাগে, কিন্তু কি করব বলো, মুখ চোখের যা অবস্থা হয়েছে আমি নিজেকে নিজে দেখেই চিনতে পারছি না, তো তোমরা কি করে চিনতে পারবে আমাকে? আগে কত পরিষ্কার ছিলাম বলো তো, আর এখানে আসার পর একদম কালো হয়ে গেছি। আসলে এখানকার জলটা খারাপ, তারপরে ধরো ওই রোদে রোদে ছেলেকে স্কুলে নিতে যেতে হয়, দিতে যেতে হয়, তারপরে বাজার করতে হয়, এই করতে করতে মুখ চোখের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে জল। যে এলাকায় দেখবা জল লাল, সেই এলাকার মানুষগুলোর হাত পা চুল সব কেমন যেন থাকে। আবার সেই মানুষটা যখন গিয়ে কোনো ভালো মানে জলবালা এলাকায় গিয়ে থাকে, তখন তার গা হাত পা অন্যরকম হয়ে যায়। যেমন আমার আগে গা হাত পা কত সুন্দর ছিল, মানে আমি আগে যেখানে থাকতাম সেখানকার জল সত্যি খুব সুন্দর ছিল, গা হাত পাও ভালো ছিল, মানে কি বলবো চকচক করতো। আর এখানে আসার পর গা হাত পা যেন সবসময় একদম চ্যাটপ্যাট করে, বিরক্ত লাগে জানো না। তাই মাঝে মাঝে মনে হয় যে এই বাড়িঘর ছেড়ে কোথাও চলে যাই। তো ক্রিম না সরি, ওই পেস্টটা মাখলাম, মাখার পর 15 থেকে 20 মিনিট থাকতে হবে। সঙ্গে সঙ্গে তো স্নান করলে হবে না, তো ভাবলাম যাই যে কাজগুলো আছে বাকি পড়ে সেগুলো করে ফেলি। তো ঘরে তো সেরকম কাজ ছিল না, যেহেতু ঘরের কাজ সব কিছু করেই ফেলেছি। তো এদিকে ভাবছিলাম কিছুদিন ধরে যে বালতিগুলোতে মাটি বোঝাই করব। ওই যে ওপরে যে গাছগুলো নিয়ে এনে রেখেছি ওই গাছগুলোতে মাটি তো লাগবে দিতে, তো সেই কারণে ভেবেছিলাম বাড়িতে যে ফাটা ফাটা বালতিগুলো আছে সেইগুলোতে মাটি বোঝাই করে ওই গাছগুলো বালতির মধ্যে পুঁতে দেবো। তো বাড়িতে 3টে প্লাস্টিকের বালতি আছে। তো যাই হোক ভালোই হয়েছে জানো তো। আমার না সাঁড়াশিটা আজ প্রায় 2 মাস ধরে খুঁজে পাচ্ছিলাম না, দুটো সাঁড়াশি ভালোটা খুঁজে পাচ্ছিলাম না, আর যেটা একটু ঢিলঢিলে সেটাই ব্যবহার করছিলাম। তো মাটিটা খুঁড়তে গিয়ে ওখানে জানো তো আবার ওই সাঁড়াশিটা খুঁজে পেলাম, যাক ভালোই হয়েছে। তো ওইদিকে মাটি খুঁড়ে গামলায় গামলায় তারপরে বালতিতে সব বোঝাই করলাম, আর এদিকে ভোলুকেও স্নান করিয়ে দিলাম। ভোলুকে আমি প্রায় 2-1 দিন পর পরই স্নান করাই। তো যাই হোক ভোলুর স্নান হলো, আমার স্নান হলো, স্নান টান করে এই যে এখন ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। তো ঠাকুরের বাসনগুলো তো আমি আগেই ধুই, তো খেতে দেওয়ার আগে ঠাকুরের বাসনগুলো আমি আবার ধুই গঙ্গা জল দিয়ে। কি জানি আমার কেমন যেন লাগে, যেমন ধরো আমাদের যতই থালা বাসন পরিষ্কার করে ধুই না কেন, খাওয়ার আগে তো ধুতেই হয় তাই না, জল ধোয়া করতেই হয়। তো সেই কারণে আমি ঠাকুরের বাসন মাজি প্রথমে, তারপরে খেতে দেওয়ার আগে কিন্তু গঙ্গা জল দিয়ে আবার থালাগুলোকে ধুয়ে নিই, তারপরে ঠাকুরকে খেতে দিই। তো এই যে নকুনদানা প্যাড়া যা দিতে হয় ঠাকুরকে তাই দিয়ে আজকে পুজো টুজো দিলাম, পুজো দিতে বসেছি। আর এই যে এইদিকে আমার ভোলুবাবু বসে আছে। ওর বসে থাকার কারণ কি বলো তো, ও প্রসাদ খেতে না খুব ভালোবাসে। আমি যখনই পুজো দিই তখনই ও এখানে এসে বসে থাকে, মানে বেশিরভাগ এখানে এসেও বসে থাকে আমি পুজো দিলে। পুজো দেওয়া হতে না হতেই বাবুর তখন প্রসাদ খাওয়ার হুচুক উঠে যায়। তবে হ্যাঁ জানো তো, ও না ওই ঠাকুরের থালায় মুখ দিয়ে কিন্তু একদম প্রসাদ খায় না। আমি প্রসাদ তুলে নিয়ে আসি, তারপরে ওকে দিই খেতে, তখন ও খায়। মানে প্রসাদ দেওয়ার কারণটাও আছে জানো তো, মানে ঘরে জানো তো টিকটিকি আছে, তো প্রসাদ ঠাকুরকে দিয়ে এসে বাইরে যখন আসি তখন না অনেক সময় দেখি টিকটিকি এসে ঠাকুরের প্রসাদগুলোই মুখ দিচ্ছে। তো ওই টিকটিকিতে মুখ দেওয়া প্রসাদ তো আর খেতে হয় না, যেহেতু টিকটিকির মুখে অনেক কিছুই থাকতে পারে, সেই কারণে ধরো ভোলুকে খেতে দিয়ে দিই। তাই খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে, তাই ও বেশিরভাগ প্রসাদ মানে ওই খায় আর কি।
তো দুপুরবেলাতে এই যে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন এসেছি বিকেলবেলায় ছাদের গাছগুলোতে জল দিতে। এই গাছগুলো তো নিচে ছিল, তাই ভাবলাম যে এগুলোকে এখন ওপরে তুলে রাখি। তো ওইদিকে গাছগুলোকে ওপরে তুলে রাখলাম, জল দিলাম, মানে ওপরে তুলে রাখলে রোদটা ভালো পাবে আর কি। আর নিচে আছে তো জামা কাপড় মেলতে গিয়ে তখন অসুবিধা হয়, পায়ে ঠেকে। তো জল টল দিয়ে না দেখছি এই যে এখানে একটা বিড়াল শুয়ে আছে, তাই আবার বিড়ালটাকে গিয়ে একটু ভয় দেখালাম। ও কি সে আমার ভয়ে ভয় পায় বলো তো, দেখো আমাকে কিছু মনেই করলো না। তো এদিকে গাছে দেখো একটা ছোট্ট কুড়ি এসেছে, দুদিনের মধ্যেই কিন্তু কুড়িটাই ফুল আসবে। আর এখানেও একটা কুড়ি বেরিয়েছে।
थर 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 कांपे।
কি বললি আবার বল?
जितना भी पढ़ लो दिमाग में नहीं घुसता, एग्जाम से डर थर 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 थर।
कौन एग्जाम से डरते हैं? तुम?
मेरे दोस्तों।
दोस्तों, तुम एग्जाम से डरते नहीं हो, अच्छी बात है। উফ বাবা গো, এই যে চা নিয়ে বসেছি, দে আমার চা দে। আজকে কি জানি শরীরটা একটু খারাপ করছে, তো দুধ চা করতে বারণ করলাম। তো এই যে লাল চা, সঙ্গে লেবু দেওয়া আছে।
বিষয়টা কি? বিস্কুটটা কি খাবি?
ও শুয়ে আছে তো তোর কি? যখন ও জ্বালায় চা খেতে বসে তখন ওই যে ওর সহ্য হয় না, এই যে ওর সহ্য হয় না। আর এখন ও চুপচাপ শুয়ে আছে চেয়ারের ওপরে, তাও সহ্য হচ্ছে না। বিস্কুট নিয়ে বলছে খাবি খাবি খাবি। ও শুয়ে আছে শান্তি করে, আর ওকে শান্তি করে শুতে দিচ্ছে না। খাও বাবু খাও, আমার সোনা ছেলে, ওটা আমার সোনা ছেলে। তো প্রতিদিন রান্নাবান্নার ভিডিও পোস্ট করি, মানে শেয়ার করি। তো আজকে রান্নাবান্নার ভিডিও শেয়ার এই কারণেই করিনি, কারণ আজকে আমি রান্নাই করিনি। সারাদিন আজকে যা কাজ করলাম, তারপরে কাজ কাম সেরে স্নান টান করে উঠতে উঠতে 2টো বেজে গেছে। তো সেই কারণে একটু সেদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম। আর আরোই সবজিপাতি করিনি, তার কারণ হচ্ছে কালকে অনেক সবজিপাতি রান্না করেছিলাম, ডাল, পটল পোস্ত, মানে দই পটল, তো দই পটল, ঝিঙে পোস্ত সব কিছুই থেকে গিয়েছিল। তো দুপুরবেলা এগুলোকে গরম করলাম, একটু আলু সেদ্ধ ভাত করলাম, দিয়ে খেয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ ভাতের ভিডিও কি আর করবো, সেই কারণে রান্না বান্নার আজকে ভিডিও করিনি। তো আজকে বাসি তরকারি খেয়েছি, খেয়ে গ্যাস অম্বল হয়ে গেছে, তো শরীরটা একটু খারাপ করছিল।
আসলে
তো সেই কারণে ওকে বললাম একটু লেবু দিয়ে চা কর, লেবু দিয়ে চা খাই।
এই দেখো আমি এটা করতে পারবা, এটা
এই যে বিস্কুট, আমার সোনা ছেলে তাকাচ্ছে, সোনা ছেলেকে কিন্তু আমি আগেই খেতে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তারপরে করতে পারবা।
নে খা, দিলে তো আমার হাতে মুখটা, এখন আমি বিস্কুট খাবো কি করে? বুড়ো দাদু কোথাকার। হাতটা আবার ধুয়ে আসতে হবে, মুখ লেগে গেল। তো চলো টাটা, চাটা শান্তি করে একটু খেয়ে নিই।
যেদিন রান্না হয় সেদিন পঞ্চব্যঞ্জন রান্না হয়, আর যেদিন রান্না হয় না সেদিন কিছুই রান্না হয় না। তো আজকে দেখো দুপুরবেলা তো আলু সিদ্ধ ভাত খেয়েছি, আজকে রাত্রেও সেই আলু সিদ্ধ ভাতই হচ্ছে। তো দুপুরবেলাতে নিজে হাতে করে খেয়েছি বলে যতটা না ভালো লেগেছে, রাতের বেলায় অন্যজনের হাতের খাবো তো ভালো লাগবে। আর পটল সিদ্ধ খেতে আমার ভালো লাগে, তো আলু পটল সিদ্ধ আছে, এই দিয়ে আজকে আমাদের রাত্রে খাওয়া হয়ে যাবে।